শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্যে পুজোর ছুটি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। এবারের ফর্মুলায় আগামী বছর কমতে পারে রাজ্যের পুজোর ছুটি। দেখুন কি বলা হয়েছে। রাজ্য সরকারি কর্মীরা অধীর অপেক্ষায় থাকলেও আগামী বছরে সরকারি অফিসে ছুটির দিনের তালিকায় বিজ্ঞপ্তি এখনও বের করেনি অর্থ দপ্তর। কিন্তু আগামী বছরে বিভিন্ন উৎসব অনুষ্ঠানের দিনগুলো যেভাবে পড়েছে, তাতে এবারে ফর্মুলা অনুসরণ করলে সরকারি অফিসে পুজোর ছুটি কমে যাবে। এবছরে সরকারি অফিসে শনি ও রবিবার মিলিয়ে পুজোর সময় টানা 16 দিন ছুটি ছিল। একইভাবে ছুটি দেওয়া হলে আগামী বছর পুজোর সময় টানা 13 দিন ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। তবে আগামী বছর কালী পুজো, ভাইফোঁটার সময় বেশি দিন ছুটি পাওয়ার সুযোগ থাকছে সরকারি কর্মীদের। এবার কালী পুজোর সময় শনি ও রবিবার মিলিয়ে টানা 5 দিন ছুটি পেয়েছেন সরকারি কর্মীরা। আগামী বছর মাঝখানে 3টি ছুটি দিলেই কালী পুজো, দেওয়ালির সময় টানা 9 দিনও ছুটি পেতে পারেন সরকারি কর্মীরা। এবছরে 7ই অক্টোবর সোমবার চতুর্থ দিন সরকারি অফিসে পুজোর ছুটি শুরু হয়েছিল, কিন্তু তার আগে 4th October পর সরকারি অফিস ছুটি পড়ে গিয়েছিল, কারণ 5 থেকে 6 অক্টোবর শনি রবিবার ছিল। এবার 16ই অক্টোবর বুধবার লক্ষ্মী পুজো ছিল, তারপরে দুদিন বিশেষ ছুটি দেওয়া হয়েছিল। এরপর শনি ও রবিবার সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা 16 দিন পর 21শে অক্টোবর সরকারি অফিস খুলেছিল। 2025 সালের 26শে সেপ্টেম্বর শুক্রবার চতুর্থী পড়েছে, লক্ষ্মী পূজা পড়েছে 6ই অক্টোবর সোমবার। লক্ষ্মী পূজার পরেই এবার দুদিন ছুটি দেওয়া হলে সরকারি কর্মীরা পুজোর সময় শনি ও রবিবারের দিনগুলো মিলিয়ে 13 দিন ছুটি পাবেন। এবছর মহালয়া 2রা অক্টোবর পড়ার জন্য সরকারি কর্মীরা আলাদা ছুটি পাননি। আগামী বছরেও মহালয়া 28শে সেপ্টেম্বর রবিবার পড়েছে। আগামী বছর কালী পূজা পড়েছে 20 অক্টোবর। কালী পূজার পর দুদিন অতিরিক্ত ছুটি দিলে 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা, ভাইফোঁটার পরের দিন অতিরিক্ত ছুটি দিলে সরকারি কর্মীরা শনি ও রবিবার মিলিয়ে টানা 9 দিন ছুটি পাবেন। প্রবীণ সরকারি কর্মীরা জানিয়েছেন, কালী পূজার পরে দুদিন ছুটি আগে দেওয়া হয়েছে। এবছর ভাইফোঁটা রবিবার পড়ার জন্য পরের দিন ছুটি দেওয়া হয়েছে। এই পদ্ধতিতে ছুটি দিলে আগামী বছর কালী পূজার পর 27শে অক্টোবর সোমবার অফিস খুলবে। এরপর 28শে অক্টোবর আবার ছট পুজো পড়েছে। ছট উপলক্ষে রাজ্য সরকার এখন দুদিন ছুটি দিয়ে থাকে। আগামী বছর সরস্বতী পূজা 2রা ফেব্রুয়ারি রবিবার পড়েছে। আবার সরস্বতী পুজো উপলক্ষে আরও একদিন ছুটি দিয়ে থাকে রাজ্য। 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস ও 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন রবিবার পড়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।